আপনার টাকা কম খরচ করবার চাইলে বা অল্প টাকায় এরকম একটা ভালো র্যাক বানাবার চাইলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো দেখেন আপনারা, আমি যেগুলা আম যারা ফল বিক্রি করে, আম, আপেল, আঙ্গুর এগুলা ওন থেকে আটটা খাঁচা কিনে নিয়েছি। তো এই খাঁচা দিয়ে কিভাবে একটা সুন্দর র্যাক বানাইতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আইডিয়াটা পাবেন। তো অনেকেই অনেক মডেল বানায়। তো আমি যে মিস্ত্রি নিয়েছি, এই যে বাও সাইডে যে আছে ও বানাইছে এই মডেল, ও কয় আমি আরও কয়েক বাড়িতে বানিয়ে দিছি। তো আমি কইলাম যে না, এই মডেল বানাও, দেখো কোনটা ভালো লাগে, যারা দর্শক আছে তারা দেখুনি। তো আপনারা দেখেন কোন মডেলটা বেশি ভালো লাগে। তো তার জন্য এই যে আমি কিন্তু প্রত্যেকটা খাঁচারই অল্প দুই ইঞ্চি করে রাইখে আর হানি কাইটে দিতেছি। তো ভিডিওর মধ্যে ভালো করে দেখলে দিশা পাবেন আর কি, যে তলে পর্যন্ত কাইটে দিছি, তলের একটা র্যাক রেখে আর বাকি হানি কাইটে দিছি। তো এটা আমি হেসকো দিয়ে কাটতাছি এবং করাত দিয়ে কাটতাছি। তো যাই হোক, এই কাটাটা একটু সময় লাগছে। এই যে দেখেন কথানি করে কাটলাম, মানে এই মেরা দুই কাঁচার সমান রেখে মাঝে তলে থেকে দুই ইঞ্চির মতন, মানে একটা এই খোপ রাখে, মানে ধরেন সেভেন্টি পার্সেন্ট কাটছি, থার্টি পার্সেন্ট রাখছি। এই যে এই খোপটা দেখেন আর কি, যে খালি কোনো রকম রাখে আর বেশি হানি কাটছি। আর দুইটা করে খাস র্যাক আর কি, যে মানে দুইটা করে যেটা যাহা বা খাঁচা একজন এক নাম কন, আমি ভালো করে বাইন্দা নিতেছি আর কি, যে একটার লগে একটা জয়েন্টটা ভালো করে দিতেছি যাতে খাঁচাটা নড়াচড়া না করে বা র্যাক যেটা বানাবো নড়াচড়া না করে। এইটাই যদি আপনি কাঠ দিয়ে বা এমনি বানাবার চাইতেন কমসে কম দশ হাজার টাকা খরচা হইতো। আর আমি এনে একদম অল্প টাকায় খরচা করছি, একটা করে খাঁচা আনছি পঁচিশ টাকা করে দাম ধরছে, সরি তিরিশ টাকা করে দাম ধরছে। তো আর একটা হাজিরা নিছি, হাফ বেলা কাম করতে লাগছে। তো সিস্টেমটা দেখেন, আর দশ টাকার যে সুতলি আনছি, তো একটার পর একটা এইভাবে দিতেছি আর একটার লগে একটা বানতাছি। তো এমনি প্রত্যেকটাই বানছি, আর এই তলের থেকে উপরে একটার হাতে আর একটা বান দিছি যাতে শক্ত হয় বা জাকি কম লাগে, যা জোগাইলে জানি নড়ে না। তো এই সিস্টেম করে বানছি। তো আমি এটা গরুর ঘরে বানাইতেছি, কারণ খুব রোদ, তার জন্য এই ঘরের কাম করতেছি শ্যামার মধ্যে। তো দেখেন এই যে একটা একটা করে বাইন দেয় এইভাবে, মানে চারটা র্যাক দিছি না আমি, চারটা র্যাক দিছি, মানে একটা টেবিলের চেয়ে উঁচা হয়েছে। তো সিস্টেমটা দেখেন যে হয়তো অনেকেই অনেক মডেল বানাইছে, বা এই এটা কিন্তু আসলে যারা গ্রামের মানুষ তাদের এই বুদ্ধি, এটা এটা কিন্তু টাউনে মানুষ এইভাবে বানাইবো না। কিন্তু হ্যাঁ, তারপরেও বিল্ডিংয়ের উপরে কিন্তু এরকম করে বানাইবার পারেন, ওজন ওইরকম হবো না বা উড়ান নামান সুবিধা আছে, ওইরকম অসুবিধা হবো না। তো আমি উপরে তক্তা দিয়ে দিতেছি যাতে তার উপরে কোনো বস্তু থিয়ে হেরি বা বস্তুটা শক্ত হয় এবং ভালো দেখা যায়।
তো আমি কিন্তু এই যে এনে চারটা খাঁচা যে দিছি, এক খাঁচার লগে আর এক খাঁচা আবার জোড়া দিয়ে দিতেছি। আর তক্তাটা ভালো করে সমান করে কাইটে নেওয়া হইতেছে, যে তক্তাটা উপরে ভিট মাইরে আটকে দেওয়া হবো, জানি বস্তু থুয়ে আরাম পাওয়া যায়, আর তক্তাটাই জানি ওই বস্তুটা ধরে রাখে, মানে যেটা আমের খাঁচা বা আপেলের খাঁচা কিনা ধরে রাখে। তো ভিডিওটা দেখলে কিন্তু আপনারাও বানাইবার পারবেন যে আমি কিভাবে বানাইছি, একটা আইডিয়া শুধু, অন্য কোনো কিছু না। কিন্তু এই বস্তুটা কি হয়তো অনেকের বাড়িতে দেখছেন বা কেউ হয়তো দেখেন একজনে হ্যাক মডেল বানাইছে। তো দেখেন সিস্টেমটা কীরকম লাগছে, যদি ভালো লাগে ভিডিও কিন্তু একটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে অল্প টাকার বস্তুটা কীরকম হইলো আর কি। তো এটা কিন্তু আপনি যদি কোন আর একটু ফেন্সি করুন, আপনি কালার করে নিয়ে হারবেন, ওটা আপনার ইচ্ছা। তারপরে আমি কোনো কিছুই করি নাই, এই যে উপরে তক্তা দিয়ে দিছি। হ্যাঁ, তক্তা দিয়ে এই তক্তাটা ধরে রাখার জন্যে যাতে এই খাঁচাটা নড়াচড়া না করে তার জন্য দুই সাইডে দুইটা বিট আর ভিতরে দিছি দুইটা বিট। দেখবেন আপনারা ভিডিওর মাঝে এই বিট কিনে কাইটে নিতেছি মেজার দিয়ে। তো এই দুইটা তক্তাই দিছি, হয়তো এর মধ্যে যদি আপনার একটা আরও বড় উঁচাও করা হারতেন, কিন্তু আমি অত উঁচা করি নাই, যে চারটা খোপ হয়েছে তাও যথেষ্ট। দেখেন বহুত বস্তু থাওয়া যায় এর মধ্যে। আর ফার্স্টেই দেখছেন আমি তারপরেও দেখাইতেছি যে আর এই যে বিট কিনা যে মারছি এরমভাবে বহাইছি যাতে ওই খাঁচার মধ্যে একদম ঠিক মতন মিল মতন বহে বা নড়াচড়া না করে। ভিতরে দুইটা বিট আর দুই সাইডে দুইটা বিট দিতেছি। তো এইভাবে বস্তুটা যাতে একবারে এই খাঁচাটা তক্তার সাথে লাইগা থাকলে যদি কেউ দাহাও দেয় বা পোলাহানে ধরে যদি টানেও যাতে না পড়ে আর কি, তার জন্যে মজবুত করে দিতেছি। যদি এরম আছে দেখা গেল যে বাড়িতে রয়েছে পোলাহানে টাইনা ফালিয়ে দিল বা দাহা দিয়ে ফালিয়ে দিল, তো ওটা হবে না। যদি পরে একদম সারাটাই ফেলান রাখবো, আর সারাটা ফেলাইবার নিলে একটা লোড থাকবো, পড়বো না। দেখেন যে আমি এইভাবে তক্তা দিয়ে লাগিয়ে দিলাম। তো আপনি এই তক্তার উপরে কার্পেট দিয়ে হারেন বা অন্য অন্য কিছু দিয়ে হারেন বা তক্তাটা কালার করে দিয়ে হারেন, তো বা এটা প্লাইবোর্ডও দিয়ে হারবেন এনে, তো নানান কিছু দিয়ে বানান যায়। তো আমি তক্তা দিছি, তারপরে আমি লাস্টে এই তক্তার উপরে কার্পেট বিছিয়ে দিছি ফেন্সি হওয়ার জন্য বা ভালো দেখার জন্য। তো বস্তুটা কীরকম লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইরকম বাড়ির জন্য এটা বানাইছি।